নমস্কার বন্ধুরা, এটা আমার প্রথম vlog। অনেকদিন ধরেই ভাবছিলাম যে vlog করব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তো রিলসে তোমরা আমাকে দেখেছো, আমার চ্যানেলের নাম Entertain express. আমি আমার হাজব্যান্ড দুজনকেই মোটামুটি চেনো। আমার নাম সোমা আর আমার হাজব্যান্ডের নাম দেবব্রত। তো কি বলবো এখনো পর্যন্ত না বুঝে উঠতে পারছি না, কারণ এরকম সামনাসামনি কথা ঠিক আমি খুব ভালো বলতে পারি না। আমরা ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় ছোট্ট একটা শহরতলি বলতে পারেন, তো সেখানে থাকি। আমরা এতদিন শুধু ছোট ভিডিওই করেছি। অনেকদিন ধরেই ভাবছি একটু বড় ভিডিও করি, বড় ভিডিও করি, কিন্তু কোথাও যেন একটা ভয় কাজ করছে যে শুরু করব কিন্তু হয়তো করতে পারবো না, পুরো কমপ্লিট করতে পারবো না। তো এই জন্যেই আমরা বড় ভিডিওটাকে অ্যাভয়েড করছিলাম, কিন্তু শেষমেশ মনে হলো না শুরু করেই দিই। তুমি কিছু বলো? জানি না শর্ট ভিডিও তোমাদের কেমন লাগে, তো যদি কেমন কি আছে, যদি কিছু কম থাকে বা কিছু তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর পাশে থেকো। আরও একটা কারণে ভিডিও করতে মানে খুবই এ লাগছিল, ভয় পাচ্ছিলাম। তোমরা রিলসে হয়তো আমার হাজব্যান্ডকে দেখেছো। তো কি বলবো তোমাকে, দুঃখের একটা বিষয়, আমার বর না কথা বলতে পারে না, মানে কথা বলতে না, সাজিয়ে কথা বলতে পারে না, সব কিছু আমার উপর ঠেলে। তাই তো, মানে আমি যা করবো, আমি যা বলবো, বাস ওই ও পাশ থেকে শুধু হুম হুম হুম, শুধু উ আর হুম, এই এছাড়া আর কোনো কাজ নেই ওর। আমরা রিলসে যা দেখেছো ওরকম কোনোটাই না, আমরা একেবারেই যে দুজনের বিপরীত তা না, আমাদের মধ্যে খুব মিল। যতটা পারবো তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। একটু তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া তো জানো কিছুই হবে না, কোনো মতেই এগোতে পারবো না। প্লিজ একটু তোমরা সবাই সাপোর্ট করো। একটু তো বলো শেষে, বলো বলো।
আপনারা একটু যতটা সাহায্য করছেন, যতটা পাশে থাকছেন, হয়তো ব্লগ করতে গিয়ে একটু ভুলভ্রান্তি হবে, একটু পাশে থাকবেন আর সাহায্য করবেন। চেষ্টা করব আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তো বলো, চেষ্টা করব যে তোমাদের যতটা বেশি পারা যায় আনন্দ দেওয়ার, কথা দিলাম।
তাহলে বন্ধুরা আজকের মতো ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম, পাশে থাকবেন।
কি হলো, বন্ধ করে দিই।
বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? কথাও কি বলতে পারো না নাকি?
আরে বলবো তো দাও না, তারপর বন্ধ করতে গেলাম না, দেখলে না তুমি?
কখন থেকে বলছি বন্ধ করো বন্ধ করো।
এই বন্ধ হয়নি, বন্ধ হয়নি, বন্ধ হয়নি।